আমার দরকার চলতেছে ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Sabuj Mahmud, Sabuj electronics engineering works and technical training centre থেকে আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি অন্যতম একটি ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিও হচ্ছে একটি সনি সিআরটি বক্স টিভি। তো কাস্টমার ধারণা করেছিল সেটা নাকি তারে প্রবলেম বা কারেন্টের যে লাইন সেটাই প্রবলেম, মানে এসি লাইনের সমস্যা। তো আমি টিভিটি খুলে রেখেছি, কিন্তু এসিটিও মাপ দিয়েছি, কিন্তু এখনো এসি যে তার যে লাইনটা সম্পূর্ণ ওকে আছে। তো এটা প্রবলেম হচ্ছে মেশিনে। তা আমরা কাজটি করব, আপনারা পুরো ভিডিওটাই অবশ্যই দেখবেন এবং কি কাজ করি সেটা অবশ্যই কিছু ধারণা নেবেন, যাতে করে আপনাদের অনেকটাই কাজে আসতে পারে।
পারে।
তো বন্ধুরা, শুরু করতেছি আজকের সেই
বন্ধু আমার জানের জান, বন্ধু তো অন্ধকার।
সিআরটি টিভি বক্স টিভি। তো আমি পুরো সার্কিটটি অলরেডি খুলে নিলাম। তো আমি এখন এটার
কিটা বললো রে বন্ধু?
যে এসি প্লাগইন লাগিয়ে নিতেছি এবং অলরেডি লাগিয়েও নিলাম, সুইচটিও দিয়ে নিলাম। এবার এটাকে আমি এসি ভোল্টেজটি মেপে নেব, যে দেখব এসি ভোল্টেজটি ঠিক আছে। তো আমি অবশ্যই দেখতে পারতেছি এসি ভোল্টেজটি দুশো বিশ ভোল্ট ইনপুট ঠিক আছে, কিন্তু আউটপুটে ভোল্টেজ নেই। তো এই টিভিটি যখন চলছে, টিভিটি কোনো প্রকার একটু শব্দ দূষণ হয়েছে যতটুকু বোঝা গেল। আমি নিজেও একটু এই প্লাগটার ভিতরে প্রবলেম হয়েছে, একটু লিক আছে, কিন্তু তাই বলে এখানে সমস্যা হয় না। এটার সমস্যা হয়েছে এই পার্টসের ভিতরে। তো আমরা এখন এটার পার্টসটি মেপে দেখব যে কোন পার্টসটি খারাপের কারণে এই টিভিটি অফ হয়ে গেছে, কাস্টমার দেখতে পারতেছে। প্রথম আমি ট্রানজিস্টারটি মাপ দিতেছি, অলরেডি ট্রানজিস্টারটি শর্ট হয়ে গেছে। তো এই ট্রানজিস্টারটি যদি শর্ট হয়ে যায় তাহলে অন্যান্য আরও পার্টস খারাপ হতে পারে এবং খারাপ হবে ইনশাআল্লাহ। তো আমরা এটা খুঁজে বের করতেছি। আমার পুরো দেখা যায় এই যে আমি কাজটা করতেছি, এটা বেড়া দেখা যায়,
এইটা কামটা দেখা যায় তোমার চেহারা এই অনেক দেয়া যায়,
যাতে মানুষ দেখতে পারে ভালোভাবে, বুঝতে পারছো?
ভালোভাবে দেখতে পারে। তোমার
বাতিটা একটু, বাতিটা
জ্বালা লইতাম ওই সুইচটা দাও, ওই রেগুলেটরের হেবলে একবার হেবলে হেবল এটা
বন্ধুরা, আমি খুঁজতে খুঁজতে অলরেডি দুটি পার্টস খারাপ পেয়েছি। তো আমরা এই দুটি পার্টস চেঞ্জ করে দেব এবং নতুন আরও পা আবার পার্টস লাগিয়ে দেব, তাহলেই আমাদের এই টেলিভিশনটি আশা করি ওকে হয়ে যাবে। তো আমি তারপরও আবারও একটু ভালোভাবে দেখে নিতেছি। বন্ধুরা, আগে এখানে ডায়োডও শর্ট দেখা যাইতেছে, তো এখানে অনেকগুলো পার্টসই খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তার আগে আমি ট্রানজিস্টারটি মেপে নেব, কারণ ট্রানজিস্টারটি অনেক সময় শর্ট হয়ে গেলে অনেক সময় ডায়োড শর্ট দেখায়। তো একটু স্কিপ করে নাও, তাড়াতাড়ি একটু হিট দিয়ে নিই।
বন্ধ করতাম।
হ্যাঁ,
লাইয়া ডাক তোমার কোনটা কালার?
তো বন্ধুরা, আমি এখন এই এসটি ইনপুট যে ট্রানজিস্টার পার্টসটি থাকে সেই পার্টসটি এখন খুলে নিতেছি। তো অলরেডি আমি এই পাশটি খুলে নিয়েছি। এখন এই পাশটি আমি আবারও মেপে দেখব যে এই পাশটি কি খারাপ হয়েছে কি না, না অন্য কিছু খারাপ হয়েছে। তো এই পাশটি যে হান্ড্রেড পারসেন্ট খারাপ হয়েছে, পুরো শর্ট হয়ে গেছে এই পাশটি, একবারে পুরো শর্ট। তো এখন আমি আরও কিছু পার্টস দেখব, সেটা হচ্ছে আগে ডায়েটগুলি মেপে নেব যে ডায়েটগুলি কি শর্ট হয়েছে। হুম, আমার কাস্টমার বলেছে যে অল্প সমস্যা হয়েছে তার, তো আমি চেয়ে দেখি যে এটা অনেক কিছু সমস্যা হয়ে গেছে। পুরো এই ডিটেলস যে পাওয়ার সাপ্লাইটা আছে, এই পাওয়ার সাপ্লাইটাই পুড়ে গেছে, মানে শর্ট হয়ে গেছে।
ট্রানজিস্টার শর্ট হয়েছে। এখানকার এই যে দেখা যাচ্ছে যে এই জায়গাটিকে পুরা পুড়ে গেছে, মানে অনেকটা কঠিন আঘাত পেয়েছে। এই ট্রানজিস্টার শর্ট হয়ে ডায়োড শর্ট হয়ে গেছে, এই ডায়োড শর্ট হয়ে ফিউজ নষ্ট হয়ে গেছে। তো এখানে একটি, দুটি প্লাস চারটি, টোটালে ছয়টি পার্টস খারাপ হয়েছে। এখন অনেকটা চিন্তারই বিষয় এটা, ছয়টি পার্টস যে খারাপ হলো, এটা তো সাধারণ কোনো আঘাত পায়নি। তো আমরা সবগুলি পার্টস খুলে নিতেছি। তোমার যেই সমস্যা হয়েছে তো খরচ অনেক, তো আমি ডায়োডগুলিও খুলে নিতেছি। তুমি ভিডিওটি কি ঠিক মতন ধরতেছো? দেখা যায় আমি যে কি কাজটা করতেছি কি করতেছি?
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার দেওয়া যায়, তোমার চেহারা দেওয়া যায় না, মিডিয়া দেওয়া যায়,
আমার চেহারা দেখানোর দরকার নাই, কাস্টমার বা আমার যে দর্শক বন্ধুরা আছে তারা জাস্ট
তোমার ক্লিয়ার দেওয়া যাইতেছে যে।
দেখতে পারলি হয়, এবং তুমিই দেখতে পারলি। তো বন্ধুরা, আপনারা যারা কাজ করেন, তো আমার এই ভিডিওটি যদি আপনি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি অন্য একটি কাজ, কিছু অভিজ্ঞতা থাকলেই আপনি শিখতে পারবেন।
আপনার না এই ভিডিও করে তো নষ্ট করে ফেলাইছে বেটা। একবার সাইরা সাইরা এই দেয় আর মানুষ নষ্ট হয়ে যায়।
কি লিগে নষ্ট হয়ে যাবে মানুষ? মানুষ কেন নষ্ট হবে? মানুষ এটা শিক্ষণীয় বিষয়, শিখতে দিয়েছি আমরা।
কই
আমরা তো এখানে মন্দ কিছু না। আমি যদি এই ভিডিওটি না করি তাতে কি আমার লস হবে?
না
এটা তোমারও লাভ হইতেছে যে আমি কাস্টমারের কাজটা কি করতেছি, কি চেঞ্জ করতেছি, কি লাগাইতেছি, কি না লাগাইতেছি। তুমি আরো আরো টেকনিশিয়ান বাংলাদেশের ভিতরে আছে, তুমি চাইলে সেখান থেকেও তদন্ত করে নিতে পারবা। সমস্যা আছে কোনো?
এই কালা এটা এটা কি বা এটা এমকা কোনটা
এইটাও নষ্ট হয়েছে তোমার, এটা একটার দুইটাও নষ্ট হয়নি।
এই বড় কালাটা
হুম, এইটাও তো নষ্ট হয়েছে। তো আসল কথা বন্ধুরা, আজকে এই টিউটোরিয়ালটা অন্যরকম একটা সিস্টেমে চলে গেছে। আমার দোস্তে বলেছিল, মানে আমার কাস্টমার বলেছিল যে এটা তার তোরে সমস্যা হয়েছে নর্মাল, কিন্তু এটা তো দেখি পুরো গোটো গোটা যে পাওয়ার সাপ্লাই যে ইনপুটটা আছে পুরো সেটা পুরোই গিয়েছে। তো তো মাথাই নষ্ট। এটা কি ঠাডার থেকে এরকম হয় সে নাকি লোডশেডিং এর থেকে হয়েছে? আমি লোডশেডিং এ তো এরকম জিনিস নষ্ট হওয়ার কথা না।
আরে এটা দুপুর বেলা যোগী সকালবেলা গিয়ে।
এই যে দেখেন দোস্তরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা? আপনারা বলেন, আমরা এটা একেবারে আপনাদের চোখের দৃষ্টিতেই কোনো প্রকার ভেজাল ছাড়াই আমি কাজটি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কি করে সম্ভব। তো দেখা যায় যে সাধারণতভাবে আমরা এই ধরনের সমস্যা হলে অনেক টেকনিশিয়ান আমরা আছি এটা গোটা মেশিনই চেঞ্জ করতে হয়, যেটা বাদ। তো যাই হোক বন্ধুরা, আমি যাই হোক না কেন, যত সমস্যাই হোক না কেন, আমি সমাধান অবশ্যই ইনশাল্লাহ করব এবং আপনাদের চোখের সামনেই করব এবং আপনাদেরকে সঙ্গ নিয়েই করব। দেখতে পারতেছেন বন্ধুরা, অনেকটাই একটু ভালো করে দেখাও, পুরে অবস্থা খুবই খারাপ পর্যায়ে চলে গেছে। যে মেশিনটি কিন্তু একেবারে নতুন, বেশি দিন হয় নাই, মাত্র এক বছর মেয়াদ হয়েছে। তো এই ধরনের এই সার্কিটগুলি বা এই ধরনের সমস্যাগুলি হয় ঠাডার থেকেই হয়, আমরা সাধারণতভাবে যে দেখেছি। অনেক সময় লোডশেডিং অর্থাৎ ঘন ঘন কারেন্ট আসা যাওয়ার কারণে এই ধরনের সমস্যা হয়ে থাকে। কারণ ওই ভুলে, এটা তো আসলে কারেন্টের প্রবলেম নয়, এটা হলো ভুলে প্লাগ খোলে না, শুধু প্লাগ লাগিয়ে থুয়ে দেয়, ওই রিমোট দিয়ে অফ করে রাখে, যার কারণে এই সমস্যাগুলোই হয়ে যায়। তো বন্ধুরা, আমরা দেখতে পারতেছি এখন সার্কিটের ভিতরে কোনো প্রকার শর্ট নেই বলতে গেলেই চলে। তো বন্ধুরা, এখন আমরা এই গোটা যেই পার্টসগুলি একটি, দুটি, চারটি, ছয়টি, সাতটি, আটটি, টোটালে আটটি পার্টস এই সার্কিটটার ভিতরে নষ্ট হয়েছে। এখন এই আটটি পার্টস যখন আমি সেট করব, আবার পুনরায় ভোল্টেজ প্রবাহিত করব, কিন্তু তখন বোঝা যাবে যে এটার আউটপুটে কোনো প্রকার প্রবলেম আছে কিনা। কিন্তু তারপরেও আমি মেপে দেখে নিতেছি যে অন্য কোনো আর প্রবলেম আছে কিনা, কিন্তু আমি আউটপুটে এখনো পর্যন্ত কোনো প্রকার কোনো পার্টস খারাপ পাইনি বন্ধুরা। তো শুধু পাওয়ার সাপ্লাই দিয়েই এই প্রবলেমটা হয়েছে। এটা একটা গুরুতর প্রবলেম, যদিও আমার শব্দটি কম শোনেন, তারপরেও আমি এই এটা বন্ধ করো না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই যে এরকম একটা বিষয়, এরকম একটি নতুন সার্কিটে এই যে পুরো এবং গোটা পাওয়ার সাপ্লাইটি ধ্বংস হয়ে গেছে, এটা একটা মর্মান্তিক হিসাবে দাঁড়াইলো, যেটা আমি এখন পর্যন্ত কোনো প্রকার কোনো সার্কিটে আমি এরকম রোগ পাইনি। যেটা ধরি সেটাই সমস্যা, যেটা ধরি সেটাই সমস্যা। তো বন্ধুরা, আমরা এখন এটার সম্পূর্ণ সমস্যাটি সমাধান অবশ্য করব, কিপ থাকি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আমি এই গোটা এই পার্টসগুলি আপনারা দেখতে পারতেছেন, এই একটি নয়, দুটি নয়, পাক্কা ছয় ছয়টি পার্টস খারাপ হয়ে গেছে, ফিউজ থেকে শুরু করে ক্যাপাসিটার, ফিল্টার এবং ট্রানজিস্টার, ডায়োড, মানে অনেক কিছু এই পাওয়ার সাপ্লাই প্রবলেম দিছে। তো আমি সম্পূর্ণ পাওয়ার সাপ্লাইয়ের যেই পার্টসগুলি সম্পূর্ণ চেঞ্জ করে নিলাম এবং নতুন করে লাগিয়ে নিলাম। এখন আমি শুধু ফিউজটা বাকি রেখেছি, শুধু এখন ফিউজটি লাগাবো, তারপর আমি লাইন দিয়ে আপনাদেরকে অবশ্যই অবশ্যই পুরো দেখাবো। তো এখন আমি বন্ধুরা ফিউজটি লাগিয়ে নিতেছি। তো সাধারণতভাবে বন্ধুরা দেখা যায় অনেক ইলেকট্রিশিয়ান মনে করে যে খালি ফিউজ কেটে গেলেই বা ফিউজ লাগাই দিলেই সমস্যা। তো আমার কাছে একটি কাস্টমার বলতে গেলে আমাদের এক মেকানিক ভাই বলতেছে যে আমি দেখতে পাইলাম শুধুমাত্র ফিউজটি কেটে গেছে, কিন্তু ফিউজটি লাগালাম আবার ফিউজটি ঠাস করে বাস্ট হয়ে গিয়েছে।
তার দিয়ে লাগাইবা, ফিউজ নাই
হুম, এইটাই ফিউজ। এখন এই তার দিয়ে আমরা ফিউজ করে দিই।
বন্ধু, দেখ।
তো বন্ধুরা, আমি ফিউজটি লাগিয়ে নিলাম, বাইরে আউটডোর ফিউজ দিয়ে দিলাম। এখন আমি এটার পাওয়ার সাপ্লাইটি অবশ্য দিব, আপনারা অবশ্যই আমার ডিটেলসটা দেখায়।
হুম,
তো আমি প্লাগটি পুনরায় লাগিয়ে নিলাম এবং
শব্দ তো।
আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা টিভিটি একেবারেই হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে গিয়েছে। তো এটা একটা আসলে কোন কঠিন বিষয়, কঠিন ব্যাপার, এত পার্টস পড়ার কি। তো আমাদের ভোল্টেজ আউটপুটে সম্পূর্ণ ওকে হয়ে গেল বন্ধুরা। এখন আমরা শুধুমাত্র ভোল্টেজটি একটু চেক দিব যে আমাদের ভোল্টেজটি ঠিক আছে কিনা।
তো আমাদের ভোল্টেজটি হান্ড্রেড পারসেন্ট ঠিক রয়েছে। এখানে যে ভোল্টেজের প্রয়োজন একশো দশ ভোল্ট সম্পূর্ণ ওকে রয়েছে, একশো দশ ভোল্ট, এক ভোল্টও কম নয়। চ্যানেল ফাংশনে যে ভোল্টেজ দরকার সে ভোল্টেজ ওকে আছে। অন্যান্য ভার্টিক্যাল যে ভোল্টেজ প্রয়োজন সেটা ওকে আছে, সাউন্ড ভোল্টেজ ওকে আছে, এসটি ভোল্টেজ ওকে আছে। তো বন্ধুরা, আমি পুরো কাজটা আপনাকে দেখালাম একবার অতি অল্প সময়ে, তো জানি না একবার বাস্তব প্র্যাকটিক্যাল। তো টিভিটি সম্পূর্ণ এখন ওকে। আমরা এখন ডিশ লাগানো ডিশ লাইন লাগাবো এবং এটারে সার্চ করে দেখাবো। এই যে আপনারা দেখতে পারতেছেন টিভিটি সম্পূর্ণ ওকে হয়ে গেল, আলো বের হয়েছে। এখন ডিশ লাইনটা আনো, দেখি লাগাও, আর ডিশ লাইনটা আনতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের টিউটোরিয়াল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।